বাংলায় পর্তুগিজ বণিকদের আগমনের সাথে ফতেহাবাদে জমিদারি প্রথা চালু হয় এবং তখন থেকেই একই সাথে এখানে ব্যবসা কেন্দ্র ও সেবা কেন্দ্র হিসেবে উন্নতি হতে থাকে। অনেক আউলিয়া দরবেশ এবং পুণ্যাত্মার আবাস ভূমি হিসেবে এ অঞ্চল সুপ্রসিদ্ধ ছিল। জানা যায়, প্রাচীন ঐতিহ্যের এই লীলাভূমি বহু জলা ও জঙ্গলে পরিপূর্ণ থাকায় সে সময় তেমন কেউই এ অঞ্চলে আবাদ করার সাহস পায়নি। তখন ফতে আলী নামে একজন মুসলিম শাসক বহু পরিশ্রম ও কষ্টে এই অঞ্চলে মনুষ্য বসবাস উপযোগী করে গড়ে তোলেন। ফলে তার নাম অনুসারে এ অঞ্চলকে ফতেহাবাদ নামকরণ করা হয়। ফতে আলীর পুরো নাম ছিল জালালউদ্দিন ফতে শাহ। তিনি লক্ষণাবতীর শাসক ছিলেন। এরপর আলাউদ্দিন হুসেন শাহ ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে চোদ্দশো তিরানব্বই খ্রিস্টাব্দে ফতে শাহ নাম অনুসারে পূর্বের ধলেশ্বরী পরগনার নাম বদলিয়ে ফতেহাবাদ রাখেন। শুধু তাই নয়, তিনি ফতেহাবাদকে বাংলার একটি প্রধান নগর হিসেবে গড়ে তোলেন। ভারতের পবিত্র ভূমি আজমির শরীফের মহান সাধক এবং দরবেশ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের শিষ্য শাহ ফরিদ রহমতুল্লাহ আলাইহের তৎকালীন সময়ে বর্তমান Faridpur কালেক্টরেট সংলগ্ন এলাকায় বহু পুরাতন একটি বটগাছের নিচে চিল্লা স্থাপন করেন। তখন সেই স্থানটি ছিল উন্মুক্ত এবং প্রাচীন বটগাছের ছায়া ঢাকা। আশেপাশে কোনো স্থাপনা তখন তৈরি হয়নি। এই চিল্লা তথা বটগাছের নিচে বসে শাহ ফরিদ রহমতুল্লাহ আলাইহে ধর্মীয় আচার অনুষ্ঠান, ইসলামী জলসা, জিকির আজগার, হামদ, নাতের আসর বসাতেন। তিনি এই চিল্লা বা দরগায় বসে ধর্মীয় প্রচার প্রসার চালাতেন। লোকমুখে শোনা যায়, এর বেশ কয়েক বছর পর পদ্মা নদী ভাঙতে ভাঙতে একবার এই চিল্লা বা দরগার নিকট চলে আসে। পদ্মার ভাঙন দেখে এ অঞ্চলের মানুষের মনে বিষাদের ছায়া নেমে আসে। তখন হাজার হাজার মানুষ আসেন শাহ ফরিদ রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি সবাইকে নিয়ে মহান আল্লাহর দরবারে হাত তোলেন এবং এই স্থান তথা দরগাটি যাতে পদ্মা নদীর সর্বনাশা ভাঙ্গন থেকে রক্ষা পায়। তখন তাদের এই সম্মিলিত ফরিয়াদ মঞ্জুর হয়েছিল। পদ্মার খরস্রোত স্তিমিত হয়ে চলে যায় এই দরগা থেকে সাত আট কিলোমিটার দূরে। এই দরগার পাদপ্রান্তেই গড়ে উঠেছে বর্তমান Faridpur জেলা শহর। শাহ ফরিদের ইসলাম প্রচারের এই চিল্লা বা দরগা ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে রয়েছে এবং এই মহান সাধকের নাম অনুসারে Faridpur জেলার নামকরণ করা হয়েছে। যদিও এই স্থানে সেই বটগাছটি এখন আর নেই। সেখানে বর্তমানে গড়ে তোলা হয়েছে তিনতলা বিশিষ্ট সুদৃশ্য মসজিদ, যেটি শাহ ফরিদ দরগা নামে পরিচিত।
পঞ্চদশ শতাব্দীর প্রারম্ভিক পর্যায়ে Faridpur শহরের উৎপত্তি হয় বলে ঐতিহাসিকগণ মনে করেন। এখানে মোগল শাসনের সূত্রপাত ঘটে ষোলো শত ছেষট্টি খ্রিস্টাব্দে। ভূষণার নিকটবর্তী মথুরাপুরের বিজয় স্তম্ভ আজও মুঘলদের বৈভব ও শৌর্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। চকবাজার তখন শহরের ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা পায়। এই চকবাজার শব্দটিও মুঘল সূত্রে প্রাপ্ত। ধর্মীয় উদ্দেশ্যে গোয়ালচামট, খাবাসপুর, অম্বিকাপুর, হিন্দু আশ্রম, মঠ ও মন্দির গড়ে ওঠে। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে Faridpur অঞ্চলে ব্রিটিশ শাসকের ছোঁয়া লাগে। ব্রিটিশরা তখন এ অঞ্চলের কৃষকদের উপর জুলুম নির্যাতন শুরু করে। তাদের দিয়ে জোর করে নীল চাষ শুরু করে। কৃষক, মজুর ও সাধারণ শ্রেণীর অধিকার আদায়ে Faridpur জেলায় হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে ফরায়েজি আন্দোলন ব্যাপক প্রসার লাভ করে। এ সময় গড়াই, মধুমতি, বারাসিয়া, চন্দনা, কুমার প্রভৃতি নদীর তীরবর্তী জমিতে নীল চাষ করা হতো। আলফাডাঙ্গা ও মীরগঞ্জে প্রধান কুঠি স্থাপন করা হয়েছিল। জেলার বারোটি নীলকুঠি এর অন্তর্ভুক্ত ছিল। প্রধান ম্যানেজার ছিলেন ডানলপ। কৃষকদের দিয়ে জোরপূর্বক নীল চাষ করানো হতো। এতে কৃষকদের মধ্যে বিদ্রোহের দানা বেঁধে ওঠে। অন্যান্য জেলার ন্যায় Faridpur জেলাতেও নীল বিদ্রোহ ছড়িয়ে পড়ে। এর নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহর ছেলে দুদু মিয়া। আঠারো শত শতাব্দীর শেষের দিকে এবং ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে Faridpur শহরে ইট পাথরের বিল্ডিংয়ের বা ভবনসমূহ স্থাপন করে ব্রিটিশ শাসকেরা তাদের নিজস্ব নকশা অনুযায়ী। আঠারোশত সাত খ্রিস্টাব্দে ঢাকা জালালপুর হতে Faridpur বিভক্ত হয়ে Faridpur জেলা নামে অভিহিত করা হয়, যার হেডকোয়ার্টার করা হয় Faridpur শহরে। আঠারোশত পনেরো খ্রিস্টাব্দে Faridpur জেলা একজন সহকারী কালেক্টরের অধীনে একটি কালেক্টরেটের মর্যাদা লাভ করে। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে যুগ্ম ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টরের সমন্বয়ে জেলাটি স্বাধীন ফৌজদারি বিচার ব্যবস্থা ও রাজস্ব প্রশাসন প্রতিষ্ঠিত হয়। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে এ ব্যবস্থার বিলোপ ঘটে এবং একজন জেলা ম্যাজিস্ট্রেট ও কালেক্টরের অধীন Faridpur জেলার প্রশাসনিক কার্যক্রম পরিচালনা শুরু হয়। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে Faridpur পৌরসভা স্থাপিত হয়। আঠারোশো পনেরোশো আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে স্থাপিত হয় কোর্ট বিল্ডিং। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে Faridpur রেল স্টেশন স্থাপন করা হয়। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে পঁচিশ একর জমিতে স্থাপন করা হয় Faridpur পুলিশ লাইন। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে শহরের কেন্দ্রীয় এলাকায় স্থাপিত হয় আজম মার্কেট বা বর্তমানে তিতুমির বাজার। উনিশশো চুরাশি সালে Faridpur জেলা ভেঙে পাঁচটি জেলায় রূপান্তরিত হয়েছে। জেলাগুলো হচ্ছে Faridpur, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর।